প্রকৃত মানুষ হতে গেলে মানুষের কিছু বৈশিষ্ট্যের প্রয়োজন। যেমন আমি মানুষ হয়েছি, আমার সে মানুষের হুঁশই নেই যে আমি মানুষ। সৃষ্টি সর্বশ্রেষ্ঠ অবদান হচ্ছে মানুষ। সেই মানুষ যদি মানসিক ব্যবহার তার না থাকে, সে কখনো মানুষ নয়। তার কারণ একটি মানুষ সবাইকে সম্মান দিয়ে যাবে, সবাইকে মান সম্মান রাখবে সবার, কখনো সেটা আত্ম অহংকারী হবে না। আজ আমি আত্ম অহংকার করছি, আজ আমি রয়েছি এখানে, কাল তো নাও থাকতে পারি। এই যে শ্বাস প্রশ্বাস, বায়ু আমার ভিতরে ঢুকছে, সেই বায়ুটি যদি আর না ঢোকে আমার দেহটি বিকল হয়ে যাবে, আমি আর পরের দিন কথা বলতে পারবো না। তো এটাই মানুষের জ্ঞান থাকে না। সবাইকে সম্মান দিয়ে চলতে হবে, সবাইকে সবাইকে আদর দিতে হবে। আর মানুষকে ভালোবাসাই মানুষের সর্বোচ্চ সর্বোত্তম সাধনা। এই মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে যাও, তার দুঃখের দিনে তার পাশে থাকো। প্রকৃতপক্ষে মানুষের এটাই হচ্ছে নীতি। কিন্তু সেটা যদি কেউ মেনে না চলে, কি করে সে মানুষ? মানুষের খাতা থেকে তার নাম উঠে যায়। সবাইকে আদর করো, সবার পাশে থাকো, সবাইকে একান্তভাবে মনের মাঝে টেনে নাও। তার কারণ আজকে আমি আত্ম অহংকার করছি, কালকে আমার সেই বৈশিষ্ট্যটি না থাকতে পারে। বড় বড় ধনী তারা আজ ফকির হয়ে গিয়েছে, আর ফকির তারা রাজা হচ্ছে। ভালো করে চেয়ে দেখো জগতের দিক, কারণ নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে, সেটাই আমরা বুঝি না, কেউ হই না বুঝে এই যে আমাদের দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব থেকে মুক্তি পেতে হলে সবাই সবাইকে সমীহ করতে হবে, আদর করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। তো আমি ভিডিওটি আর বড় না করে এখানেই রাখছি। তোমরা সবাই এই আমার এই অনুষ্ঠানটি দেখবে, সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এই আশা রেখে তোমাদের সামনে আমি আমার এই ফেসবুক এখানেই রাখছি। তোমরা সবাই শান্তিতে থেকো, সুখে থেকো।